কুল আউযু বিরাব্বিন নাস।
কুল আউযু বিরাব্বিন নাস।
মাশাআল্লাহ, দেখছো তুমি তো ভুল ধরাই দেওয়ার পরে ঠিক হয়ে গেছে।
ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা।
আমি তোমাকে এক হাজার টাকা পুরস্কার দিলাম খুশি হয়ে। বাবারে কি বলছো?
বাবা বলছি যে কামলার কাছে যাম,
তুমি এখন কোথায় আসছো বলো তো?
তোমার কাছে।
আমার কাছে? আমার নাম কি?
Kaium Molla.
Kaium Molla. পড়লে কেমন হতো দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। কি ব্যাপার, এত ছোট্ট মানুষ সাদিক বাবা, তুমি কোথায় আইছো বলো? কোথায় আইছো? নীলফামারীতে আইছো? ডিমলা? এত দূর থেকে আইছো, কেন আসছো? আমরা দেখবার আইছো? ওরে সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। দেখছো আমাকে, খুশি হইছো? আল্লাহ কবুল করুক তোমারে বাবা, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনাদের নেক দোয়া এবং আপনাদের অকৃত্রিম ভালোবাসা আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার একজন ক্ষুদে ভক্ত, বা আমার ক্ষুদে ভক্ত বলা যায়, সুদূর নীলফামারী জেলা ডিমলা থানা পূর্বখড়ি গ্রামের সাড়ে চার বছরের একটা ছোট্ট শিশু শুধুমাত্র আমাকে দেখতে বা ar rayhan madrasah দেখতে ছুটে আসছে। এই মাত্র এসে পৌঁছছে দশ মিনিট আগে। আমি ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি এই ছোট্ট মানুষটার ভালোবাসা। আমরা সরাসরি ওর সঙ্গেই কথা বলি। আব্বু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
উরে বাবা, কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো? তোমার নাম কি?
সাদিক রায়হান।
সাদিক রায়হান। আমার দিকে দেখো, সাদিক রায়হান। ওরে সুবহানাল্লাহ, তোমার নামে তো মাদ্রাসা বানাইছি আমি, rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা। খুশি হয়েছি তুমি?
হুম, খুশি হয়েছো? তোমার আব্বুর নাম কি?
রবিউল ইসলাম জহুর,
লবিউল ইসলাম জহুল। আচ্ছা, তোমার গ্রামের নাম কি?
পূর্ব খলিবাড়ি,
পূর্ব খলিবালি। তোমার আম্মুর নাম কি?
লুবি,
লুবি। লুবি না রুবি?
লুবি,
লুবি। রুবি না লুবি?
মোসাম্মদ লুবি,
মুসাম্মদ লুবি। আচ্ছা, তোমার থানার নাম বলতে পারো?
জেলা,
জেলা কি বলো? জেলার নাম কি? নীলফামারী। আর থানা?
থানার নাম ডিমলা,
ডিমলা। ডিমলা। আচ্ছা, তুমি কি মাদ্রাসায় পড়ো? যাও মাদ্রাসায় যাও। আচ্ছা,
সিয়ামগঞ্জ মাদ্রাসাত পুরি,
তুমি এখন কোথায় আসছো বলো তো?
তোমার কাছে।
আমার কাছে। আমার নাম কি?
Kaium Molla,
Kaium Molla. হ্যাঁ, আমার নামও তুমি জানো? আমার মাদ্রাসার নাম জানো?
ইন্নাল
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আচ্ছা, তুমি আমাকে দেখতে আসছো? ঢাকায় আর কোনো কাজ নাই? তুমি তোমার নিয়ে আসছে কে?
বাবা।
বাবারে কি বলছো?
বাবা বলছি যে কায়েম মোল্লার কাছে যাম।
তাই? আচ্ছা, তাহলে তুমি একটা সূরা শোনাও তো আমাকে দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
দিচ্ছে।
ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। কাযযাবাত সামুদু বিতাকওয়াহা ইয ইনবাআসা আশকাহা ফাকালা লাহুম রাসূলুল্লাহি নাকাতাল্লাহি ওয়া সুকয়াহা ফাকাযযাবু ফাআকারুহা ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা ওয়া লা ইয়াখাফু উকবাহা।
মাশাআল্লাহ, বাড়ি সুন্দর হয়েছে তো। আমাদের বুক মাঝে সকাল দুপুর সাজে, সুমধুর সুরে বাজে আল কুরআন। মিথ্যা দুপায়ে দলি সত্যের পথে চলি, কোরআনের কথা বলি করি আহ্বান। কুরআন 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 কুরআন, আমরা হুফাজুল কুরআন, আমরা হুফাজুল কুরআন। এই যে কচি হৃদয়ের ছোট অন্তরে এত বড় একটা সূরা সে প্রায় বিশুদ্ধই বলা যায়, আলহামদুলিল্লাহ মুখস্থ করে সুদূর ডিমলা থেকে সে আসছে মাত্র, ভয় পাওয়ার কথা, কি সুন্দর নির্ভুলভাবে পড়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ সাদিক রায়হানকে আন্তর্জাতিক একজন হাফেজ হিসেবে কবুল করুক, আমিন। আব্বু আমার দিকে দেখো তো, আমি একটু পড়ি, আমার মতো পড়তে পারবা তুমি? হ্যাঁ বলো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং দিক দেখো, আমার মুখের দিকে দেখো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বলো তো আমার মতো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আই সুবহানাল্লাহ। বাবা এদিক দেখো, আমি তোমাকে আমি তোমাকে এক হাজার টাকা পুরস্কার দিলাম খুশি হয়ে। এই যে নতুন এক হাজার টাকা, এই টাকা তুমি ভাঙবা না। এই টাকা নিয়ে তোমার দাদিকে, দাদাকে, তোমার নানিকে, নানাকে, তোমার মাকে, তোমার হুজুরকে দেখাবা যে আমি নাকি খুব সুন্দর পড়েছি, এজন্য আমাকে Kaium Molla হুজুর এক হাজার টাকা দিয়েছে। ধরো ধরো, তুমি খুশি হয়েছো? হ্যাঁ আচ্ছা, আমার দিকে দেখো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
মাশাআল্লাহ, একদম আমার মতো হইছে। তুমি খুশি হইছো? বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মাশাআল্লাহ, আই সুবহানাল্লাহ। আমার দিকে দেখো। কুল আউযু বিরাব্বিন নাস।
কুল আউযু বিরাব্বিন নাস।
এই আবার দেখো আমারটা। কুল আউযু বিরাব্বিন নাস।
কুল আউযু আউযু বিরাব্বিন নাস।
মাশাআল্লাহ, দেখছো তুমি তো ভুল ধরাই দেওয়ার পরে ঠিক হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, এই যে কোরআনের অনন্য প্রতিভা আমাদের সাদিক রায়হান, দেখেন ও কিন্তু এই প্রথম আমার কাছে এসেছে আজকে এই দশ মিনিট আগে। আমি আউযুবিল্লাহ বিসমিল্লাহ নাস যেভাবে পড়েছি, এই আঠারো বিশ, উনিশ বিশ, সতেরো বিশ, এতটুকু পার্থক্য। তো ওকে যদি ভালো শিক্ষকরা টিচিং দেয় বা ভালো করে পড়ায়, এই ধরনের সাদিক রায়হানরাই একজন বিশ্বজয়ী সাদিক রায়হান হবে ইনশাআল্লাহ। আল্লাহ সাদিক রায়হানকে কবুল করুক। গজল বলবা? বলো বলো।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। হাসত ভেসে হাজালাতে বেলালের মধুর আজান, সে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ লহমান, দয়াল নবীর পিছে নামাজ
পড়লে কেমন হতো, দয়াল নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো, পাশে সাহাবাগণ, আবু বকর ওমর উসমান আলীর সঙ্গী কেমন হতো, আবু বকর ওমর উসমান আলীর সঙ্গী কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে
হলে মন হতো।
মাশাআল্লাহ। তুমি এই গজল শিখছো কার কাছ থেকে? কার কাছ থেকে শিখছো?
বাবার কাছ থেকে।
তোমার বাবা এই গজল পারে? পারেন?
না, ওই মোবাইলে শিখেছি, মোবাইলে।
ও, মোবাইলে শিখছো? আমার গজল শুনে শিখছো? আচ্ছা, মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, সাদিক রায়হানের একটা প্রতিভা আপনারা খেয়াল করেছেন। এই গজলটা খুব ভালো একটা সুরের গজল। এটা যেখানে যে ভাঙ্গা, ও আমার সাথে আমি দেখলাম তাল রাখতে পারে কিনা, তা দেখলাম ও আমার সাথে একদম তালে তালেই গিয়েছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ সাদিক রায়হানকে আমাদের কলরবের একজন ভালো একজন শিশু শিল্পী হিসেবে কবুল করুক। সাদিক বাবা, তুমি দোয়া চাইবা সবার কাছে? তোমার অনেক ছোট ছোট বন্ধুরা তোমাকে দেখবে ভিডিওতে, চাও দোয়া চাও, বলো যে বন্ধুরা আমাকে দোয়া দিবা, বলো
বন্ধুরা আমাকে দোয়া দিবে,
কি দোয়া দিবে? আল্লাহ যেন আমাকে হাফেজ বানায়, বলো।
আল্লাহ যেন আমাকে হাফেজ বানায়।
আচ্ছা, আমরা এখন কথা বলবো একটু সাদিক রায়হানের বাবার সঙ্গে, যে অনেক কষ্ট করে ছেলের আবদার পূরণ করার জন্য সেই সুদূর সাড়ে চারশো কিলোমিটার পাঁচশো কিলোমিটার থেকে দূর থেকে ছুটে আসছে ঢাকায় আমার কাছে। ছেলের আবদার আমাকে দেখবে, আমার সঙ্গে কথা বলবে, নিয়ে আসছে তার বাবার সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আপনার নাম?
আমার নাম রবিউল ইসলাম।
রবিউল ইসলাম। কতদিন আগে থেকে ওই পাগলামি করে?
করে মোটামুটি অনেক ছোট থেকেই মানে মোবাইলে ইয়া অডিও ভিডিও ওয়াজ ওয়াজ আমি ওয়াজের যে সুর, যেগুলা সুর ভালো সুর যে হুজুরগুলা, ওইগুলা ছোট থেকে আমি মানে দিয়া রাখি, মানে যাতে একটু শোনে, মেধা মস্তিষ্ক যাতে ওই দিকে একটু যায়, এই জন্যই চেষ্টা করছিলাম।
একটু দর্শক, আমি একটু এখানে কোট করি। এই যে ওর বাবার যে চেতনাটা মোবাইল নিয়ে, সন্তানকে মোবাইল যদি দেয়নি তাহলে কোনো তেলাওয়াত বা গজল বা কোনো আমাদের এই ধরনের ইসলামিক ভিডিও দেখান, আপনার ছেলেটার জন্য ডোরিমন বা কোনো বাজে নেশায় যেন আসক্ত না হয়ে যায়, সে যেন আসক্ত হয় কোরআনিক কোনো বিষয়ে, তার বাবা যেটা করেছেন। হ্যাঁ, সামনে।
জি ভাই, এইভাবে আর কি ছোট থেকে ইয়া করতেছি। আল্লাহ দিলে একটা মাদ্রাসা আছে আমাদের ওইখানে, তা হুজুর আছে, হুজুরের কাছে নেই না, ছোট বাচ্চা অনেকগুলো পোলাপান আছে ওই জায়গায়, ছেলেপেলে আছে, নেই না যে হুজুর সময় দিতে পারবে না, এত ছোট বাচ্চা। মানে আমি তো মাঝে মাঝে বিরক্ত হয়ে যাই পড়ানোর সময়, কথা বলে না, মানে যেদিক যায় যায়, ওইভাবে ইয়া করি। মাদ্রাসা মসজিদ আছে তো, মসজিদে নিয়ে যাই, যাই ওখানে একা একাই পড়াই, পড়ায় বাড়িতে চলে আসি।
মানে ওর এই যে যে পড়াটা, এটা আপনিই পড়াইছেন এরকম?
পড়া আমার কোরআনটা মানে দেখে দেখে পড়ানো, ওইটা আমি শিখেছি। আর এমনিতে সুরাগুলো দিলে মানে এই যে মোবাইলে শুনে শুনে এগুলো হয়ে যায়। একটা জিনিস তিনবার বলে দিলেই, একটা আয়াত তিনবার বলে দিলেই বলতে পারে, মানে আশ্চর্য লাগে যে এগুলো, যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, ও মানে আমাদের কথা কতদিন আগে থেকে বলে? আমার কথা বা আর রায়হান ইন্টারন্যাশনাল এক বছর আগে থেকে।
অনেক আগের থেকে, প্রায় এক বছর আগের থেকে আবু রায়হান আছে ওর কথা বলে বলে মানে ওদেরকে আপনাদের দেখা দেখার জন্য মানে ইয়া করে যে আমি ঢাকা যাবো, কিছু হলে বাড়িতে কিছু বলে যে আমি ঢাকা চলে যাবো, হুজুরের কাছে চলে যাবো, মানে এরকম কথা বলে।
মানে কি বলে?
তুমি কি থাকতে পারবা সাদিক?
বাবা কথা বলো,
তুমি থাকতে পারবা?
বাবা না
শুধু দেখতে আসছো? আচ্ছা, ও ছোট মানুষ। তো আপনার স্বপ্ন কি ওকে নিয়ে?
আসলে হুজুর স্বপ্ন আল্লাহ যেন ভালো একটা আলেম বানায়, এটি আলেম বানায়, এটি
হাফেজ বানায়, আলেম বানায়। আপনার মনের নেক আশা পূর্ণ করুক। যারা ডিমলার বা নীলফামারীর যারা আছেন তারা সাদিক রায়হানকে দেখতে যাবেন ওর বাড়িতে, সন্তানকে নিয়ে দেখাবেন। এরকম সন্তান, প্রতিভাবান সন্তান। তবে আমার একটা সাজেস্ট থাকবে, এই ছোট বাচ্চাদের মাদ্রাসায় ভর্তি না করা। এতে যেটা হয়, ওদের এই সুপ্ত প্রতিভাটা বা ব্রেনটা অনেক সময় উস্তাদদের রাগারাগি, উস্তাদদের মানে ওরা তো একটু দুষ্টুমি করবে ছোট মানুষ স্বাভাবিকভাবে, ও যে দুষ্টুমিটা করবে উস্তাদরা সহ্য করতে পারে না অনেক সময়, ওর সাথে বকাঝকা করবে বা ওকে মারবে না, অন্য বাচ্চাদেরকে মার দিচ্ছে খুব, এটা দেখে সে ভয় পেয়ে যাচ্ছে।
ভয় পায়।
ভয় পেয়ে দেখা যাবে সে আর মাদ্রাসার থেকে তার মনটা উঠে যাবে। এজন্য এত ছোট সাড়ে চার বছরের চার বছরের বাচ্চাদেরকে মাদ্রাসায় ভর্তির বিষয়ে আমি সাজেস্ট করি না। আমি আমি সাজেস্ট করি যে পাঁচ বছর পর্যন্ত বাসায় সন্তানদেরকে খেলাধুলা করতে দেন। খেলার ছলে মোবাইল শোনান, তেলাওয়াত শোনান, গজল শোনান, নিজে যতটুকু পারেন মাগরিবের পরে বসেন, এভাবে আদর্শ স্নেহ করে। কিন্তু মা বাপের, আমি মাদের দৃষ্টি আকর্ষণ করছি, অনেক মারা অধৈর্য হয়ে বাচ্চাদেরকে অনেক মাইর দেন। আপনারা মাইর না দিয়ে ধৈর্য ধরে যত্নের সাথে বাচ্চাকে পড়ান, এটা উপকার হবে। এরপরে ছয় বছর হলে আপনারা মাদ্রাসায় ভর্তি করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সাদিক রায়হানকে, সাথে উনি কে আসছে?
মামা না না এই ঢাকা থাকে।
আপনার মামা। ওনার বাড়িও কি নীলফামারীতে? মানে ওর মামা।
জি।
আচ্ছা, তো আপনারা সবাই সাদিক রায়হানের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার এই সুপ্ত প্রতিভা যেটা আছে আল্লাহ যেন বিকশিত করে, আমাদের উম্মাকে তার মাধ্যমে যেন উপকৃত করে, কোরআন যেন তার এই সুন্দর কণ্ঠে যেন, সুললিত কণ্ঠে যেন বেজে ওঠে সমগ্র বিশ্বময়। আল্লাহ রাব্বুল আলামিন এই তৌফিক তাকে দান করে। সবাই ভালো থাকবেন। আমরা আমাদের মাদ্রাসায় ছয় বছর থেকে আমরা ভর্তি নেই, এর আগে আমরা নেই না। যদি এর আগে কেউ করাতেই চায় তাহলে আমাদের মাদ্রাসার পাশে এসে বাসা ভাড়া নিয়ে অনাবাসিক পড়াতে হবে। আমরা কোনোভাবেই মার কোল থেকে ছয়ের আগে আমরা আলাদা করতে আমরা দেই না, বা আমি এটা সাজেস্ট করি না। আমি বিশ বছরের অভিজ্ঞতায় দেখেছি ক্ষতি হয়, উল্টে ক্ষতি হয়, এজন্য আমি এই ক্ষতিটা চাই না। আপনারা যারা আমাদের কাছে ছোট বাচ্চা পড়াতে চান, হয় বাসা নিতে হবে ছয়ের আগে দিলে, পাশে দিলে, না হলে যদি দিতেই চান আবাসিক তাহলে ছয়ের পরে, এর আগে আমরা নেই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
Ar Rayhan international Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।